Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই। Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই। Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই। যে হাসিতে সবার মনে মিষ্টি সুবাস ছড়ায়, যে কথাটা দুঃখের মনে দুঃখের বোঝা কমায়, যে হাসিতে সবার মনে মিষ্টি সুবাস ছড়ায়, যে কথাটা দুঃখের মনে দুঃখের বোঝা কমায়, সেই বুলি আয়না সবাই মোদের ভুবন ভরাই, মোরা মোদের ভুবন ভরাই। Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই। সবার সাথে মিষ্টি কথা মিষ্টি ব্যবহার, মনের গ্লানি যায় চলে যায় কাটে মনের আধার। সবার সাথে মিষ্টি কথা মিষ্টি ব্যবহার, মনের গ্লানি যায় চলে যায় কাটে মনের আধার। মিষ্টি ব্যবহারে এসো সবার জীবন জুড়াই মোরা, সবার জীবন জুড়াই। Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই। Khokar Mukher Misti Hashi সেই হাসিটা চাই, যে হাসিতে প্রাণটা জুড়ায় সেই হাসিটা চাই আমরা, সেই হাসিটা চাই।